বসন্ত পেরোনোর আগেই দোল এবং হোলির পরে বঙ্গের তাপমাত্রা বাড়বে। আবহাওয়া দপ্তর বলছে তিন চার ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। কোথায় কোথায় বাড়বে? বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর। কিন্তু আবহাওয়াবিদ একটু প্রেডিকশনটা উল্টো করছে, গোটা বঙ্গে তিন চার ডিগ্রি সেলসিয়াস রাজনৈতিকভাবে বাড়িয়ে দিয়েছে। কে বাড়লো না? ভরতপুরে তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির। কেন বাড়িয়ে দিয়েছেন? তিনি বলেছেন যে ঠুসে দেবো। প্রবাদ বাক্যে অনেক বাংলায় বিভিন্ন ধরনের শব্দ শোনা যায়, বচন, যাকে বাংলায় বচন বলা হয়, মানে বচনে বাংলা বলছেন আপনাকে, তো সেই বচনে হচ্ছে যে ঠুসে দেবো। আরেকজন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনিও সহমত পোষণ করেছেন। কেন? কারণটা হচ্ছে বিধানসভা অধিবেশন চলাকালীন বাইরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন যে তারা ক্ষমতায় এলে সংখ্যালঘু এমএলএদের চ্যাংদোলা করে বাইরে বার করবে, মানে চ্যাংদোলা করে দেখে নেবে। তারপরে পাল্টা হুমায়ুন কবির, যদিও কয়েকদিন ধরে শিরোনামে রয়েছেন উনি, আসলে হুমায়ুন কবির তো আর শুভেন্দু অধিকারী নন, কারণ হচ্ছে যে হুমায়ুন কবিরের যা দম, আবার শুভেন্দু অধিকারী একটু বেশি দম হবে, সমুদ্র এলাকার মানুষ তো, তার দম বেশিই হবে। আবার ভাববেন না আমি আবার হুমায়ুন কবিরকে খাটো করছি, আমাকে তো কমেন্টসে কমেন্টসে ভরিয়ে দিচ্ছেন আপনারা, যা বচন দিচ্ছেন তাতে তো নেওয়া খুব মুশকিল। যাই হোক, তো তার পরিপ্রেক্ষিতে আক্রমণ শুরু হয়ে গেছে। শুভেন্দু অধিকারী বলেছেন যে আমি আমার কেশাগ্র স্পর্শ করতে গেলে ভাবতে হবে, আমি ওপেন ঘুরে বেড়াই, বিধানসভার ভেতরে সিকিউরিটি ছাড়াই বিধায়করা আমার সঙ্গে থাকে। বলছে দম থাকলে কিছু করে দেখান। এটা তো প্রায় শুনি কথাগুলো, দম থাকলে কিছু করে দেখান, আমিও বলি কথাবার্তাগুলো যে আমি আবার দুর্নীতিগ্রস্ত লোকেদের বিরুদ্ধে বলি দম থাকলে কিছু করে দেখান The Query। এটা যে বেশ কম মানে কমন ল্যাঙ্গুয়েজ হবে তা আমার জানা ছিল না। তো যা কিছু কিছু শব্দ সংবাদ মাধ্যমে পলিটিক্যাল লিডাররা ধার করে নিচ্ছেন, সেটা ভালো, এটা বেশ ভালো। আর এই চ্যাংদোলা আর হচ্ছে যে তারপরে যে ঠুসে দেবো, এটাতে মোটামুটি বাংলা বুঝেছে। তাই রাজনৈতিকভাবে গরমাগরম বিধানসভার বাইরে আজকে, বিধানসভার ভেতরে ব্যাপক হয়েছে। দুদিন আগে বিধানসভা মুখ্যমন্ত্রী চোখে চোখ রেখে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ আক্রমণ করেছিলেন, আর ঠুসে দেবো ইস্যুতে আজকেও নারা লাগিয়ে দিয়েছেন শঙ্কর ঘোষ। শুভেন্দু অধিকারী অপোজিশন লিডার, তিনিও ছেড়ে কথা বলছেন না। আর ভবানীপুরে তো খেলা হবে বলছেন, ভবানীপুরে তিনি বসে গেছেন। প্রশ্নটা হচ্ছে যে এই ঠুসে দেবো কেন বলছেন কথাটা, বা শুভেন্দু অধিকারী বা কেন বলছেন চ্যাংদোলা করে ফেলে ফেলে দেবো, এই আকশা আকশি চলছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে রাজনৈতিকভাবে শক্তি প্রদর্শনের যদি বিষয় হয়, এটা তো ঘটনা যে দোদণ্ড প্রতাপ লক্ষণ শেঠকে হারিয়েছে শুভেন্দু অধিকারী, এটা খোদ মমতা বন্দ্যোপাধ্যায় জানে, তখন তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন। তাই হুমায়ুন কবির তার কাছে বাচ্চা ছেলে। কারণ বাচ্চা ছেলে কেন বলছি, যে লক্ষণ শেঠকে হারাতে পারে হলদিয়ার মাটি থেকে, তমলুক লোকসভা থেকে, সে হুমায়ুন কবিরকে হালে পানি দেবে?
আমার মনে হয় না। তাই হলদিয়ার যিনি বিধায়িকা তিনি দল ত্যাগ করেছেন, তাতেও তিনি আঙুল দিতে নারাজ। কারণ লড়াইটা হচ্ছে, আগের দিন বলেছি মমতা বন্দ্যোপাধ্যায় বনাম হচ্ছে যে শুভেন্দু অধিকারী, কিন্তু মাঝখান থেকে ঠোকর ঠোকর দিচ্ছে না যে হুমায়ুন কবির। কখনো হুমায়ুন কবির কয়েকদিন ধরে বলছে, দলের বিরুদ্ধেই বলছেন, কখনো ববি হাকিমকে ছাড়ছেন না, কখনো মদন মিত্রকে ছাড়ছেন না, কখনো সৌগত রায়কে ছাড়ছেন না, কখনো কল্যাণ বন্দ্যোপাধ্যায় ছাড়ছেন না। এখন তিনি টিকিট পাবেন কিনা দল ঠিক করবে। তাই ঠুসে দেবো এই এতে তোলপাড়। দেখুন, রাজনীতিতে একটা কমন প্যাসেজ সবসময় খোঁজার চেষ্টা হয়, কেউ এক ইঞ্চি জমি ছাড়তে ছাড়বে না, এটা স্বাভাবিক। কিন্তু হুমায়ুন কবিরকে কোনোভাবেই গুরুত্ব দিতে নারাজ সুচেরে এ রাজ্যের প্রধান বিরোধী দল অপোজিশন লিডার শুভেন্দু অধিকারী, যার ধারে ভারে এবং আশেপাশে রেডিয়াস এতটাই বিস্তৃত, সেখানে খোদ মমতা বন্দ্যোপাধ্যায় টপকন্ডিতে অন্তত চারবার ভেবে কথা বলে। আর শুভেন্দু অধিকারী আক্রমণ তো বারবার করছেন। তাই মোটামুটি বঙ্গ মজেছে এই ঠুসে দেবো, তিন চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেড়েছে। তাই আবহাওয়াবিদদের উল্টো প্রেডিকশন যদি হয় তাহলে রাজনৈতিক গরমাগরম তিন চার ডিগ্রি কেন পাঁচ ছ ডিগ্রি বেড়ে গেছে। যা স্বাভাবিক তাপমাত্রা যা আছে তার থেকে পাঁচ ছ ডিগ্রি যদি বেশি হয় খারাপ বলবো না। ভাগীরথীর পারে হচ্ছে রে ভরতপুর হুমায়ুন কবির, আর হচ্ছে রে সমুদ্র এলাকার হচ্ছে রে শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের বিধায়ক, আর উত্তরবঙ্গের চা বাগানে হচ্ছে শঙ্কর ঘোষ, যিনিও কার্যত দলের চিফ হুইপ। এই হচ্ছে মোটামুটি বা বঙ্গ রাজনীতির একটা বেশ সুন্দর ছবি দেখলাম। ঠুসে দেবো, চ্যাংতলা, এই সমস্ত কথাবার্তাগুলো পাড়ার মোড়ে মোড়ে শোনা যায়, জানেন তো। একটা সংসদীয় গণতন্ত্রের কাঠামোতে দাঁড়িয়ে বলছে ঠুসে দেবো, এটা তো জানি না কিভাবে তার ব্যাখ্যা বিশ্লেষণ, যদিও শুভেন্দুবাবু ব্যাখ্যা দিয়েছেন, বিশ্লেষণ করেছেন, আমি বিশ্লেষণ করছি মানে আমি বাস্তবটা বলছি যে সংসদীয় গণতন্ত্রে অবশ্যই হুমায়ুন কবিরের থেকে অনেক সিনিয়র কিন্তু শুভেন্দু অধিকারী রাজনীতির ক্ষেত্রে বলছি। কারণ এ রাজ্যে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের পর যদি কোনো রাজনৈতিক যদি জনপ্রিয়তা থাকে অবশ্যই শুভেন্দু অধিকারী, তা নিয়ে কোনো সন্দেহ নেই। এই মুহূর্তে তার জনপ্রিয়তার ধারে কাছে কিন্তু তৃণমূল কংগ্রেসের অনেকেরই নেই, সেটা খোদ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। যাক, এসব বললাম, আপনারা শুনবেন, মতামত দেবেন, আবার কমেন্টস করবেন, বিভিন্ন বিস্তৃত আকারে বলবেন, আর যাই বলুন কিন্তু ঠুসে দেবো কথাটা কিন্তু বেশ মজা লেগেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছি। নমস্কার, আমি নয়ন রায়।